দিছে। ইতিমধ্যে কিন্তু আগে এরকম দেখা হয়েছে জেল খাটার খাবারগুলো এরকম ভাবে সিরিয়াল ধরে ধরে নিয়ে খাওয়া লাগছে।
এটা লার, এটা লার, এই লারতে থাক খালি।
হ্যাঁ,
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকায় আনলিমিটেড তরকারি, 14 বার
14 বার খাবেন, 14 বার খাবেন, 14 বার নিবেন, কিন্তু গোস্ত এক পিসই চলবে।
তো গোস্ত একবারই নাকি?
গোস্ত একবারে, গোস্ত একবারে, ঝোল
আচ্ছা আচ্ছা,
গোসান দিছে নি
আলু খালি এক পিস।
ওই আমরা তো আলাদা করে এনে লাগে না, তাহলে কিন্তু
ওই যে ভ্যানের ফেরে হয় ফেলে টিন্দা না রাখ, ইন্দা দুইটা বস্তা বিছা,
দেখি ভাই, অবশ্যই
ভাই কুমিল্লার থেকে আসছি তরকারি লাগার জন্য, অনেক ভালো লাগতেছে।
বস্তাটা বিছা ইন্দা, এই যে এবার আবার বিছা,
এই দেখেন।
আমি কুমিল্লার থেকে আসছি শুধু মিজান ভাই দেখার জন্য, আর আল্লাহর রহমতে আমি তরকারি লাগতেছি।
বস্তা আনে না মনে হয়, ওই তো থাক।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ লয়ে আয়, ওই আর একটা বস্তা বিছা, এটা লাগে নতুন, এই যে এটা লয়ে যা।
এই দেখেন সবাই সিরিয়াল ধরছে খাওয়ার জন্য। ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে দিছে।
হ্যাঁ খান ভালো, এটা তো আমার কোয়ালো কেন ভাগ্য, টিয়া দিয়ে খরচ করে তো আনতাম না লে।
এই যে মাংস এক পিস আর আনলিমিটেড তরকারি।
আনলিমিটেড তরকারি এক 14 বার ঝোল নেবেন, 14 বার আলু নেবেন, গোস্ত এক পিস করে নেবেন।
এখানেই তো, এখানেই তো, এখানে সয়ে দেয় না, এখানেই তো।
মিজান ভাই দায়িত্বে আছে টাকা নেওয়ার, উনি হচ্ছে টাকা নেওয়ার দায়িত্বে আছে।
তো আপাতত
সারাদিন আছি ইনশাআল্লাহ মিজান ভাইয়ের কাছে, আরো থাকবো মিজান ভাই থেকে যাবো
এটা ভাঙ্গেলাম ওই যা রাইতে,
আচ্ছা মিজান ভাই রাখলি থাকবেন নাকি?
ইনশাআল্লাহ।
রাইতে ভাঙ্গেলাম, নতুন করে করবো।
নিজের শরীর না বাঁচলে কাম করবেন কেমনে, খাইবেন কেমনে? মাংস খালি এক পিস লন, মাংস এক পিস লন, আর ঝোল আর আলু 14 বার নেবেন, 14 বার খাইবেন তরকারি।
দেখেন আসলে সিস্টেমটা অনেক ভালোই। আসলে যার যার মতন কিন্তু নিয়ে খাইতেছে, টাকা ওই জায়গা থেকে দিয়ে টোকেন নিতেছে, আর প্লাস হচ্ছে দেখতে পাচ্ছেন আর যার যার মতন হাত দিয়ে নিয়েতেছে।
ভাই পানি দিয়া, পানি দিয়া, ওরা পানি দিয়া, এর তো জাতি
মাংস এক পিস করে আর আনলিমিটেড হলো জল আর হচ্ছে আলু
দিয়ে 100।
আর হলো ভাত আনলিমিটেড, 14 বার নেবেন, 14 বার খাইবেন।
আর হলো ভাত, ভাতও আনলিমিটেড। আচ্ছা আচ্ছা, ভাত যত খুশি তত খাওয়া,
ভাত যত খুশি তত বার লন, আলু আর ঝোল যত খুশি তত বার লন, কিন্তু গোস্ত এক পিস একবারে লইতে
দাঁড়াও দিতে আছে,
মাংস এক পিস।
হইব,
উপরে ক,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাংস এক পিস।
এগের দিকে বাদ দে,
আচ্ছা আচ্ছা ভাই আপনি তো আজকে ভাইরাল হয়ে যাবেন ভাই। হ্যাঁ, কুমিল্লা থেকে আসে তো ভাইরাল হয়ে যাবেন,
নে নে না
ভাই আসছি কুমিল্লা থেকে, সবচেয়ে ভালো লাগতেছে যে মিজান ভাই তরকারি কিনা আমি রান্না দিতেছি, সবচেয়ে আমার অনেক ভালো লাগতেছে ভাই।
লারা দিতেছেন, ভালো লাগতেছে না? যাক,
কতক্ষণ আছেন ভাই? আসি সারাদিনই আছি। আচ্ছা স্যার, একটা তারপরে রেখে জমা এনে
এখানে কি পেঁয়াজ আর মশলা না?
পেঁয়াজ মশলা দারচিনি সব।
মাংস খালি এক পিস, এক পিস মাংস মাত্র 100 টাকা। ভাত তরকারি 14 বার লন। আর দিল না গোস্ত লন, আপনার খুশি, আপনার খুশি, আপনার যেটা ভালো লাগে। ভাই ভাই পানি দেওয়া লাগবে বলে আর আপনি আলু নেবেন না গোস্ত নেবেন না?
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই
বাবা, এই ওটা ফেলাইলেন কি লেগে?
মাংস খালি এক পিস।
এদিকে এ নয়,
এই আপনি ওই সাইডে লাড়া দিয়েন, এদিকে আসেন না, এদিকে আসলে। হ্যাঁ,
কে দিছেন? মনে আয়,
আরে বহান, ওই জনে বহান।
ওই যে বেড়া গেছে।
মাংস কি আরো রান্না হবে না ভাইজান? মাংস কি আরো রান্না হবে?
জি, মাংস হবে।
এই যে এক পাতিল অলরেডি ওকে, আর এক কড়াই ওকে, আবার আরো কিন্তু এই করা হচ্ছে মাংস।
দেখা গেছে
এটা ভিতরে দে, ওইদিকে দে, ধুমাই আমি
কি করব
ভাই,
হরা হাতে ধরে ধর, ওই হরা আমি ধুমাই।
এই যে ভাই ভাই মার্কেট আইয়া অনেক এতটা ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম
হ্যাঁ ভাইয়া,
মাংস খালি এক পিস, মাংস খালি এক পিস।
এনে থাকলে পাগলের নাই লাগে, ধুমাই
আলু আর গোল 14 বার লন, ভাত 14 বার লন, কোনো সমস্যা নাই, কিন্তু গোস্ত এক পিস।
ধুমা লাগে না মা?
মাংস খালি এক পিস,
ও না, ফ্যান নামিয়ে ধুমায়।
মাংস খালি এক পিস।
আয়া জালাস, ওই জুতা দে, খারা জুতা ল, গোস্ত দিমু।
মাংস খালি এক পিস,
এই জগে নকা,
মাংস খালি এক পিস। পানি মেরে দিয়ে নিচে এক পানি মেরে দিয়ে।
ওই এডি হরা, শালার হুতে কাম জানে না, এডি হরা
খালি এক পিস। মাংস এক পিস। আলু আর দোল ভাত 14 বার লন, 14 বার খান। মাংস খালি এক পিস। ভাই আপনি একটু সাইডে হন, আরেকজন অসুবিধা ভাই, কষ্ট দিয়ে না সবাই হাতে
ভাই? কোন জায়গা থেকে আসছিলেন আপনি?
ভাই, এ সাইডে তো হরেন, ইন্দা মানুষ এই দেখতে হইব।
ভাই একটু মানুষের দায়িত্ব দিয়ে, একটু দায়িত্ব দিয়ে।
লক্ষ্মীপুর থেকে। আচ্ছা আচ্ছা,
ভাই তিনটা চাবি যাবে,
লন ভাই, জায়গা ক্লিয়ার রাখেন। এই বোতল এমি হারা, এই বোতল এনে থুইস, এনা মানুষ আটবো।
মাংস খালি এক পিস, আগে যারা নিবেন পরে খালি ঝোল নিবেন।
হ্যাঁ
ভাই আরেকজন
এই দেখেন টেবিলে বসে খাওয়ার সিস্টেম। এই দেখেন সবাই আসলে বিয়ে বাড়ির অনুষ্ঠানের মতন কিন্তু খাবার।
খাইতারে না, দাঁত বাজে।
আসলে বিয়ে বাড়ির অনুষ্ঠান না, এটা হচ্ছে মিজান ভাইয়ের হোটেলের আসলে বসা খাবার।
বইয়েন, এই যে ইন্দাইন, এই যে চেয়ার আছে বইয়েন, তাই না টুনা বইয়েন।
এটা কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির খাবার না। দেখেন অনেক সুন্দর। যাক,
এই ভাই
মাংস খালি এক পিস, মাংস খালি এক পিস, মাংস খালি এক পিস।
যার যার মতন নিয়ে খাবার। দেখেন ওই দিক থেকে নিয়ে এসে এদিকে খাওয়া শুরু।
পানি দে, আর জায়গা দে রে।
লাল চুরি কই তুই?
হ্যাঁ এনো ডাল হইছে, এনো দে, এনো ডাল, এটি না, এই ডাল, এটার ডাল, এই ডাল, আর আজ্ঞা, আর আজ্ঞা ডাল, এই ডাইনে দে, ওইদিকে দে, হিন্দেই ডাল দে এদিকে, এরাই দিয়ে দিব।
এই পানি পড়ি।
পানি দে, পানি দে,
বল না यार, টাকা কি পরে আবার
ওই ভিতরে ঢুকা, ওই ভিতরে ঢুকে এলো এটা রে। আরে আমি যাবা, আমি যাবা।
ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে।